জামায়াতের রাজনীতিতে দুই আরোগ্যশিল্পী অনিবার্য হয়ে উঠেছেন, দলটির আমির ড. শফিকুর রহমান এবং নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দুজনেই ঝানু রাজনীতিবিদ। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, দুজনের জীবনের স্ক্রিপ্টে বিস্ময়কর কিছু মিল আছে। দুজনের জন্ম একই বছরে, উনিশশো আটান্ন সালে। একজন এসেছেন মৌলভীবাজারের কুলাউড়া থেকে, অপরজন কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে। দুজনের জন্ম একই বছরে হলেও একাডেমিক ইয়ারে ড শফিকুর রহমান ডাক্তার তাহেরের এক বছরের জুনিয়র। ডাক্তার শফিকের এসএসসি ব্যাচ উনিশশো চুয়াত্তর, অন্যদিকে ডাক্তার তাহেরের এসএসসি ব্যাচ উনিশশো তিয়াত্তর। জামায়াত আমির এমবিবিএস পড়েছেন সিলেট মেডিকেল কলেজে। একই সময়ে ডাক্তার তাহের এমবিবিএস সম্পন্ন করেছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে। ডাক্তার তাহের এইচএসসি কমপ্লিট করে ঢাকায় এলেও জামায়াত আমির জীবনের বায়ান্ন বছর কাটিয়ে দেন সিলেটে। দুজন একই সময়ে ছাত্র রাজনীতি করলেও এক্ষেত্রে ডাক্তার তাহের বেশ এগিয়েই ছিলেন ডাক্তার শফিকুর রহমানের চাইতে। যে বছর সিলেট শহর শিবিরের সভাপতির দায়িত্ব শেষ করে জামায়াতের রাজনীতিতে যোগদান করেন জামায়াত আমির, সে বছরই ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব লাভ করেন ডাক্তার তাহের। ইতোপূর্বে তিনি ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদের নির্বাচিত জিএস ছিলেন। পরবর্তীতে শিবিরের তুখোড় কেন্দ্রীয় সভাপতিদের একজন হয়ে ওঠেন ডাক্তার তাহের। ইসলামী ছাত্র শিবিরে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ।